ভারত ইংল্যান্ডের মধ্যকার ওভাল টেস্ট যেন পরিণত হয়েছিল এক রেকর্ড বইয়ে। পাঁচ ম্যাচ সিরিজের শেষ এই টেস্টে মাত্র ছয় রানে জয় পেয়েছে ভারত। এটি টেস্ট ইতিহাসে তাদের সবচেয়ে কম ব্যবধানে জয়। এর আগে দু হাজার চার সালে মুম্বাইয়ে অস্ট্রেলিয়াকে তেরো রানে হারিয়েছিল তারা। কিন্তু ম্যাচের উত্তেজনা শুধু ফলাফলে সীমাবদ্ধ ছিল না, মাঠের খেলায় আর পরিসংখ্যানে একে একে মোট একুশটি রেকর্ড হয়েছে এই ম্যাচে। ভারতের জয়ের নায়ক mohammad siraj প্রথম ইনিংসে চার আর দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট নিয়ে তিনি হয়েছেন প্রথম এশিয়ান বোলার যিনি ইংল্যান্ডের চারজন ইংলিশ ব্যাটারকে অন্তত সাতবার আউট করেছেন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এদিকে ইংল্যান্ড ব্যাটার joe root যেন একাই রেকর্ডের কারখানা। এই টেস্টে মোট ষাটটি রেকর্ড গড়েছেন তিনি। প্রথম ব্যাটার হিসেবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ছয় হাজার রান করেছেন রুট। ভারতের বিপক্ষে তিন সিরিজে করেছেন পাঁচশো বা তার অধিক রান, যা করতে পারেননি আর কেউ। প্রথম ক্রিকেটার হিসেবে ঘরের মাঠে চব্বিশটি টেস্ট সেঞ্চুরি করে রুট ছাড়িয়ে গেছেন পন্টিং ক্যালিসদের। স্যার ডন ব্র্যাডম্যানের পর ঘরের মাঠে দ্বিতীয় ব্যাটার হিসেবে ভারতের বিপক্ষে দুই হাজার রান করেছেন রুট। ইংল্যান্ডের প্রথম ব্যাটার হিসেবে একটি দেশের বিরুদ্ধে তেরোটি টেস্ট সেঞ্চুরি করেছেন তিনি। আর একটি রেকর্ড করে তিনি ছাড়িয়ে গেছেন কিংবদন্তি সচিন টেন্ডুলকারকে। দেশের মাটিতে সর্বোচ্চ রানের তালিকায় এখন দ্বিতীয় স্থানে এই ব্যাটার। আর সব ধরনের ফরম্যাট মিলিয়ে ভারতের বিপক্ষে রুটের সেঞ্চুরি এখন ষোলোটি, যা স্মিথের সঙ্গে যৌথভাবে দ্বিতীয়। সিরিজে ভারতের অধিনায়ক shubman gill ভেঙেছেন দুটি রেকর্ড। সিরিজে সাতশো চুয়ান্ন রান করে ভেঙেছেন গ্রাহাম গুসের উনিশশো নব্বই সালে এক সিরিজে সাতশো বাহান্ন রানের রেকর্ড। সেই সাথে গাভাস্কারের অধিনায়ক হিসেবে করা সাতশো বত্রিশ রানকেও টপকে গেছেন এই ব্যাটার। shubman gill এর সাথে ব্যাট হাতে সমান ধারালো ছিলেন লোকেশ রাহুল ও ravindra jadeja. টেস্ট সিরিজে প্রথমবার ভারতের তিন ব্যাটার করলেন পাঁচশোর অধিক রান। ছয় ইনিংসে ছয়টি ফিফটি করে নজির গড়েছেন জাদেজা। এই সিরিজে দলীয়ভাবে ভারত করেছে তিন হাজার আটশো নয় রান, যা পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে সর্বোচ্চ। চমক দিয়েছেন আকাশদীপ। নাইট ওয়াচম্যান হয়েও খেলেছেন ছেষট্টি রানের ইনিংস, যা ভারতের টেস্ট ইতিহাসে তৃতীয়বার ঘটেছে। এই টেস্টে ইংল্যান্ডের ওপেনার ডাকেট ও ক্রলি ভারতের বিপক্ষে ওপেনিংয়ে এক হাজার রান করা দ্বিতীয় জুটি হয়েছেন। ওভাল টেস্টে এলবিডব্লিউ হয়েছে বারো বার, যা দ্বিতীয় সর্বোচ্চ। রানের তাড়ায় তিনশো অধিক রান করেও এত কম ব্যবধানে হারের নজির এই প্রথম। শেষ পঞ্চাশ রানের মধ্যে ইংল্যান্ড হারিয়েছে ছয় উইকেট। টেস্ট ইতিহাসে প্রথমবার তাদের এমন পতন। আর এই সিরিজের পাঁচ ম্যাচই গড়িয়েছে পঞ্চম দিনে, দু হাজার সালের পর যা মাত্র চতুর্থবার ঘটল। সব মিলিয়ে ওভাল টেস্ট এখন শুধু একটি সাধারণ ম্যাচ নয়, রেকর্ড রঙিন এক ইতিহাস। Ishtiaq Mahin, Cricfrenzy.